Hello students, welcome to Smart Galaxy. Reasoning ক্লাসে সবাইকে welcome. Students, আমরা যে রিজনিং ক্লাসটা করছিলাম সেখানে আমরা seating arrangement থেকে কতগুলো ক্লাস করেছি। সিটিং অ্যারেঞ্জমেন্টের বিভিন্ন রকম ক্লাস করে, অর্থাৎ শাড়ির ক্লাস এবং আয়তকার চিত্রের ক্লাস, বৃত্তের ক্লাস, এই সমস্ত ক্লাসগুলো করার পরে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখছিলাম। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে আমরা তিনটা পার্ট কমপ্লিট, দুটো পার্ট কমপ্লিট করেছি। আজকে তৃতীয় নম্বর পার্ট আমরা ধরবো। এটা বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছিল, সেই সমস্ত প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা পুরোনো ভিডিওগুলো দেখোনি লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। স্টুডেন্টস, আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে অফলাইন ব্রাঞ্চে ভর্তি চলছে ডাব্লিউপি, কেপি এবং অন্যান্য চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য। ডাব্লিউপি কেপির যে ব্যাচ, সেখানে অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক থাকছে, যেখানে ইংলিশ আমি নিজে থাকছি, জিকে থাকছে, জিকের জন্য দুই প্রকারের শিক্ষক থাকছে, পাশাপাশি ম্যাথ রিজনিংয়ের জন্য স্যার ম্যাডাম থাকছে। ঠিক আছে, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক সহ তোমাদেরকে প্রস্তুতি দেওয়া হবে। গঙ্গারামপুর, বালুঘাট, বুনিয়াদপুর, তপন, কালিয়াগঞ্জ, মালদাতে আমাদের ব্রাঞ্চেস রয়েছে, তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। ডাব্লিউবির জন্য আরও কিছু বিশেষ অফার রয়েছে, যেমন আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোচিং সেন্টারে যেসব ছাত্র ভর্তি হয় তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে বই প্রোভাইড করে থাকি। এছাড়াও আমাদের বইগুলো যারা আমাদের কোচিং সেন্টারের বাইরে ছাত্র রয়েছে তাদের জন্য বইগুলো তোমরা অ্যামাজনে, ঠিক আছে, তারপরে ফ্লিপকার্টে এবং মিশোতে পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য প্ল্যাটফর্মে পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগের জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, একদম প্রথম লিঙ্কটাতে দেখবে, ওখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা বইগুলো সম্পর্কে জানতে পারবে। মক টেস্ট বুক যেগুলো তোমাদের ভেরি ইম্পর্টেন্ট, তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য অত্যন্ত উপযোগী বইগুলো। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। বিগত বছরের প্রশ্ন নিয়ে ক্লাসগুলো হয়, তো কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট, সবাই ভালো করে পড়বে। প্রথম প্রশ্নটা দেখো, এক নম্বর প্রশ্ন, পি কিউ আর এস, এখানে একটা কথা ছাড়া পড়ে গেছে, এখানে টি হতো, P Q R S O T, পাঁচজন, P Q R S O T, পাঁচজন বন্ধু এক সারিতে উত্তর দিকে মুখ করে বসে আছে।
এস টি ও কিউ এর মাঝখানে আছে, এস টি ও কিউ এর মাঝখানে আছে, কিউ আর এর ঠিক বাঁ দিকে আছে, পি টি এর ঠিক বাঁ দিকে আছে, মাঝখানে কে বসে আছে এটা প্রশ্ন। তো চলো যেভাবে প্রশ্ন বলেছে সেভাবে আমরা সাজিয়ে নিই। পাঁচজন বন্ধু, এখানে টিটা কিন্তু মনে রাখবে টিও আছে, হ্যাঁ? তাহলে P Q R S O T পাঁচজন বন্ধু এক সারিতে উত্তর দিকে মুখ করে বসে আছে, উত্তর দিকে মুখ করে বসে আছে তারা, ঠিক আছে। এইবার বলছে এস টি ও, এবার উত্তর দিকে মুখ মানে কিন্তু মনে রাখবে তোমরা এইভাবে মনে রাখবে, উত্তর দিকে মুখ মানে এইভাবে, ঠিক আছে। এইবার উত্তর দিকে যেহেতু মুখ করা মানে ডান দিক মানে এই দিকটা হবে রাইট সাইড, ঠিক আছে, আর এই দিকটা হবে লেফট সাইড। তো এইভাবে কিন্তু মনে রাখবে ডান বাঁ বললে। এস টি ও কিউ এর মাঝখানে আছে, তাহলে এস কে কি বলছে, টি আর হচ্ছে কিউ এর মাঝখানে আছে, তাহলে আমরা এস কে ধরলাম, টি আর কিউ এর মাঝখানে আছে, তাহলে একদিকে টি ধরলাম একদিকে কিউ ধরলাম, মাঝখানে আছে। কিউ আর এর ঠিক বাঁ দিকে আছে, কিউ কি বলছে আর এর বাঁ দিকে আছে, তার মানে আর এদিকে ডান দিকে, এদিকে হলো কিউ। পি টি এর ঠিক বাঁ দিকে আছে, পি টি এর ঠিক বাঁ দিকে আছে মানে পি আছে বাঁ দিকে। যদি তোমরা আগে যদি এসটা এইভাবে যদি কিউ এখানে আর এখানে যদি টি বসাতে, ঠিক আছে, তাহলে এখানে টির বাঁ দিকে পি কি করে আসতো, আসতো না, তার জন্য এই প্রসেসটা পুরোটাই ভুল হতো, ঠিক আছে। তো তোমরা প্রথমে যদি এইভাবে প্রথমে এঁকেও নিতে তাহলে তোমাদেরকে পরে এটা চেঞ্জ করতে হতো। এইটুকুই ব্যাপার থাকছে, মাঝখানে কে বসে আছে, তাহলে এইটা দুদিকে দুজন, এখানে এখানে দুজন, তাহলে মাঝখানে কে থাকলো, মাঝখানে থাকলো এস। তাহলে সঠিক উত্তর কি হবে, সঠিক উত্তর হবে এস। পরের কোশ্চেন চলে যাই। পরের কোশ্চেন দেখো, বলছে পাঁচজন পুলিশ এক সারিতে দক্ষিণ দিকে মুখ করে আছে। এইবার দেখো দক্ষিণ দিকে মুখ করে আছে, তাহলে এইবার দক্ষিণ দিকে মুখ করে আছে মানে মনে রাখতে হবে এটা হলো লেফট সাইড, এটা হলো রাইট সাইড, ঠিক আছে। দক্ষিণ দিকে মুখ করে আছে মানে এটা লেফট সাইড, এটা রাইট সাইড। আগের যে ক্লাস, আগের যে কোশ্চেনটা ছিল সেটা উত্তর দিকে মুখ করেছিল, উত্তর দিকে মুখ করে থাকলে এটা রাইট সাইড, এটা লেফট সাইড। কিন্তু এখানে যেহেতু দক্ষিণ দিকে মুখ করে আছে তাহলে আমাদেরকে এবার ধরতে হবে এটা লেফট সাইড, এটা রাইট সাইড, গেল, এটা মাথায় রাখতে হবে। এবার কি বলছে দেখো, দক্ষিণ দিকে যেহেতু মুখ করে আছে, শেখর ধনুষ এর ঠিক ডান দিকে আছে। শেখর কি বলছে, ধনুষের ডান দিকে আছে। বালা বর্ষা ধনুষ, বালা বর্ষা ধনুষের মাঝখানে আছে। দ্রাবিড় এই সারির একেবারে ডান দিকে আছে, কে মাঝখানে আছে?
তাহলে এবার দক্ষিণ দিকে মুখ করে যেহেতু আছে, তাহলে নিচের দিকে মুখ করে আছে, সেই অনুসারে আমাদেরকেও বানাতে লাগবে। প্রথমে শেখর আর ধনুষের, শেখর ধনুষের ঠিক ডান দিকে আছে। তাহলে এবার কি বললাম, উল্টো করে ভাবতে হবে কিন্তু, শেখর ধনুষের ডান দিকে আছে, তার মানে কে ডান দিকে আছে? শেখর, তাই না? শেখর আছে ডান দিকে। তাই এই চিত্রটা কিন্তু মনে রাখবে, রাইট আর লেফটটা, ঠিক আছে? তাহলে শেখর ধনুষের ডান দিকে আছে, তাহলে শেখর আছে এই দিকে আর ধনুষ আছে এইদিকে, হলো শেখর আর ধনুষ। এবার বলছে বালা, বালা বর্ষা আর ধনুষের মাঝখানে আছে, তাহলে বর্ষা আর ধনুষের মাঝখানে কে আছে? বালা। তাহলে দেখো ধনুষ এখানে, তাহলে বালা এখানে হলো, এটা বালা, আর কার মাঝখানে? বর্ষা, তার মানে এখানে বর্ষা আছে। তাহলে এইটা বর্ষা গেল, এইটা বালা গেল, এইটা ধনুষ গেল, এইটা হলো কে? শেখর। দ্রাবিড় এই সারির একেবারে ডান দিকে আছে। ডান দিক মানে কি? এই সাইড, হ্যাঁ বারবার মনে রাখবে, ডান দিক মানে হচ্ছে কোন সাইড? ডান দিক মানে হচ্ছে একদম এই সাইড, এই সাইডটা হচ্ছে ডান দিক, তার মানে এইদিকে। তাহলে এইদিকে কি আছে? এইদিকে আছে দ্রাবিড়, এটা দ্রাবিড়, হ্যাঁ তাহলে দ্রাবিড় আছে ডান দিকে। তাহলে দ্রাবিড় আর শেখর চলে গেল, বালা আর হচ্ছে বর্ষা চলে গেল। তাহলে এইবার বলেছে মাঝখানে কে বসে? মাঝখানে বসে আছে কে? ধনুষ। তাহলে সঠিক উত্তর হবে মাঝখানে কে বসে আছে? মাঝখানে বসে আছে ধনুষ। কথাটা ভালো করে মনে রাখবে কিন্তু তোমরা, ঠিক আছে? যে যদি উত্তর দিকে মুখ করে থাকে তাহলে তোমার হাতের ডান দিক যেটা সেটা ডান দিকে থাকছে। আমি ডিরেকশনের ক্লাসগুলোতেও এটা বলে দিয়েছিলাম। যদি দক্ষিণ দিকে মুখ করে থাকে তাহলে তোমার হাতের দক্ষিণ দিকটা দক্ষিণ দিকে হবে, ঠিক আছে? এইটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, এইগুলো কিন্তু ভুললে হবে না। তিন নম্বর প্রশ্নটাকে সলভ করো। পাঁচজন লোক এক সারিতে তোমার দিকে মুখ করে বসে আছে, আমার দিকে মুখ করে বসে আছে, ঠিক আছে? এবার দেখো এই কথাগুলো ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। যদি আমার দিকে মুখ করা বোঝে তার মানে মনে করবে যে দক্ষিণ দিকে মুখ করে আছে, মানে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে মুখ করে থাকলে কি বলবো? এইটাকে লেফট ধরবো, এটাকে রাইট ধরবো, এইটাকে চিত্রটা ভালো করে। যদি বলে দক্ষিণ দিকে মুখ করে, যদি বলে আমার দিকে মুখ করে আছে বা তোমার দিকে মুখ করে আছে, কথাটা যদি বলে তোমার দিকে মুখ করে আছে, তার মানে মনে রাখবে যে এটা দক্ষিণমুখী আছে, ঠিক আছে? আর দক্ষিণমুখী থাকলে কি করব? এইটাকে লেফট সাইড ধরবো, এটাকে রাইট সাইড ধরবো। গেল, বোঝা গেল? এইভাবে কিন্তু ধরবে। এবার কোশ্চেনের দিকে যাও। পাঁচজন লোক এক সাইডে তোমার দিকে মুখ করে বসে আছে, এক্স এক্স কি বলছে?
ওয়াই এক্স এর বাঁ দিকে আছে, সরি এই প্রশ্নটাতে এখানে ওয়াই হবে, এটা ওয়াই হবে, হ্যাঁ প্রশ্নটাতে এটাতে ওয়াই হবে। ওয়াই এক্স এর কোন দিকে আছে? বাঁ দিকে আছে, ঠিক আছে, বাঁ দিকে আছে। তাহলে এটা ভালো করে মনে রেখো, এটা ওয়াই, ঠিক আছে, ওয়াই এক্স এর বাঁ দিকে আছে। ডাব্লু জেড এর ডান দিকে আছে, ভি এক্স এর ডান দিকে আছে। তাহলে প্রথমটা থেকে আঁকা, ওয়াই কি বলছে? এক্স এর বাঁ দিকে আছে, তাহলে কে বাঁ দিকে আছে? ওয়াই বাঁ দিকে আছে। বাঁ দিক মানে কি? এই দিক, তাহলে এইদিকে থাকলো ওয়াই, ওয়াই এদিকে থাকলো এক্স, ঠিক আছে, ওয়াই এক্স। লেফট রাইটটা কিন্তু ভালো করে মনে রাখবে, এটা কোন দিকে মুখ করে আছে সেটার উপর কিন্তু নির্ভর করবে, ঠিক আছে। ডাব্লু জেড এর ডান দিকে আছে, ডাব্লু কে কি বলছে? ডাব্লু হচ্ছে জেড এর ডান দিকে, তাহলে ডাব্লু হচ্ছে জেড এর যদি ডান দিকে হয়, তাহলে এবার মনে রাখো ডান দিক মানে ডাব্লুটা কি থাকবে? ডান দিকে থাকবে, মানে ডাব্লু এখানে হবে, তারপরে হবে জেড, গেল। ভি এক্স এর ডান দিকে আছে, ডান দিক মানে কি? এই দিক, তাহলে এদিক থাকলো ডান দিক ভি। ডাব্লু ওয়াই এর বাঁ দিকে আছে, ডাব্লু ওয়াই এর বাঁ দিকে ঠিকঠাক করে বসে গেছে, হয়ে গেছে। যদি জেড ওই সারির কোনো এক প্রান্তে বসে থাকে, জেড প্রান্তে বসে আছে, তবে মাঝখানে কে আছে? মাঝখানে কে আছে? ওয়াই, তাই না? এটা দুদিকে চলে গেল, এটা দুইটা চলে গেল, তাহলে মাঝখানে কে আছে? ওয়াই। সঠিক উত্তর হবে মাঝখানে আছে ওয়াই। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। পাঁচজন মেয়ে একটি সারিতে বসে আছে, চার নম্বর কোশ্চেন, পাঁচজন মেয়ে একটি সারিতে বসে আছে, আর এম এর বাঁদিকে কিন্তু ও এর ডান দিকে আছে। আর কি বলছে? এম এর বাঁদিকে কিন্তু ও এর ডান দিকে আছে, পি এন এর ডান দিকে আছে কিন্তু ও এর বাঁ দিকে আছে, কে মাঝখানে আছে। তাহলে কি বলছে? আর এম এর বাঁ দিকে কিন্তু ও এর ডান দিকে আছে, তাহলে কে কোন দিকে আছে এটা আগে মাথায় নিয়ে যাও। তাহলে আর কি বলছে? এম এর বাঁ দিকে আছে, এম এর বাঁ দিকে আর আছে, ঠিক আছে, আর আছে, তাহলে এম এর বাঁ দিকে আর হয়ে গেল, কিন্তু ও এর ডান দিকে, তাহলে ও এখানে হয়ে গেল। পি এন এর ডান দিকে আছে, পি কি বলছে? এন এর ডান দিকে আছে আর ও এর বাঁ দিকে আছে, তাহলে ও এর বাঁ দিকে আছে মানে কে বাঁ দিকে আছে? পি।
তাহলে পি হয়ে গেল বাঁ দিকে, কার? এন পি এন এর ডান দিকে, তাহলে এন হলো এখানে, ঠিক আছে, গেল পাঁচজন হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ। কে মাঝখানে বসে আছে? মাঝখানে কে বসে আছে? তাহলে মাঝখানে কে বসে আছে? ও, তাই না? মাঝখানে কে বসে আছে? ও। তাহলে সঠিক উত্তর হবে মাঝখানে বসে আছে ও, অপশন এ হবে রাইট আনসার। বোঝা গেল? কোনো দিক না বললে তোমরা তোমাদের মতো সোজা মতো ভেবে। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, এই কোশ্চিনটার দিকে একটু একবার তাকাও, ভালো করে বুঝো কোশ্চিনটাকে। A B C D O E পাঁচজন উত্তর দিকে মুখ করে এক, এক সারিতে দাঁড়িয়ে আছে। A B C D O O পাঁচজন উত্তর দিকে মুখ করে এক সারিতে দাঁড়িয়ে আছে। ই বি এর চল্লিশ মিটার বাঁ দিকে আছে, এ সি এর কুড়ি মিটার বাঁ দিকে আছে, ডি ই এর কুড়ি মিটার ডান দিকে এবং পঞ্চাশ মিটার সি এর ডান দিকে আছে। বি ডি এর কোন দিকে কত দূরে আছে, কোন দিকে আর কত দূরে আছে এটা বের করতে হবে, এটা কোন দিকে কত দূরে। তাহলে প্রথমে কি হচ্ছে, উত্তর দিকে মুখ করে আছে। এবার কি বললাম, উত্তর যখন বলবে তখন হচ্ছে, উত্তর যখন বলবে তখন এটা রাইট সাইড, এটা লেফট সাইড, ক্লিয়ার? যদি দক্ষিণ দিকে বোঝায়, দক্ষিণ দিকে মুখ করে বা তোমার দিকে মুখ করে এরকম কথা বোঝায়, তাহলে এটা হবে লেফট সাইড, এটা হবে রাইট সাইড, ক্লিয়ার? এই জায়গাটা আগে ক্লিয়ার করবে। তাহলে উত্তর দিকে মুখ করে আছে মানে এইটা হলো রাইট সাইড, এটা হলো লেফট সাইড, ক্লিয়ার? এবার করো, ই ডি এর চল্লিশ মিটার বাঁ দিকে আছে, ই বলছে কার, বি এর চল্লিশ মিটার বাঁ দিকে, তাহলে ই আছে বাঁ দিকে, ঠিক আছে, কার, বি এর, বি এর বাঁ দিকে আছে। এটার ডিস্টেন্স কত, এটার ডিস্টেন্স বলছে চল্লিশ মিটার, চলে যাও চল্লিশ মিটার। এ সি এর, এ বলছে সি এর কুড়ি মিটার বাঁ দিকে আছে, ডি ই এর কুড়ি মিটার ডান দিকে আছে। তা যদি আমরা ইটাকে ধরেও চলি, তাহলে ই কে কি বলছে, ই কোথায় আছে, ডি ই এর কুড়ি মিটার ডান দিকে আছে। তাহলে ডি কি হচ্ছে, ই এর কুড়ি মিটার ডান দিকে আছে, মানে এখানে ডান দিকে ই আছে, তাহলে এইটা হলো কুড়ি মিটার। যদি এইটা কুড়ি মিটার হয় তাহলে এইটার মধ্যে ডিস্টেন্স কত হচ্ছে, এটার মধ্যে ডিস্টেন্স হচ্ছে কুড়ি মিটার, গেল। এবার বলছে এইটা আমরা করিনি, এটা করিনি, এ সি এর কুড়ি মিটার বাঁ দিকে আছে, তাহলে এ সি এর কুড়ি মিটার বাঁ দিকে আছে, তাহলে বাঁ দিকে আছে এ, ডান দিকে আছে কি সি, তাহলে এর মধ্যে ডিস্টেন্স কত? কুড়ি মিটার। এবার যেটা লাস্ট কথা বলেছিল, এবং পঞ্চাশ, পঞ্চাশ মিটার সি এর ডান দিকে আছে কে? ডি, ডি পঞ্চাশ মিটার সি এর ডান দিকে আছে, মানে এই যে এখান থেকে ডি পর্যন্ত এটা হলো পঞ্চাশ মিটার। তাহলে এখান থেকে এটা যদি পঞ্চাশ মিটার হয়, তাহলে এখান থেকে এটা যদি কুড়ি মিটার হয়, তাহলে এই দুটোর ডিস্টেন্স কত হবে? তিরিশ মিটার। তাহলে এইটা হলো তিরিশ মিটার। বুঝে যাও কথাগুলোকে ভালো করে, ঠিক আছে? ভালো করে কথাগুলো বুঝে যাও। বলেছে টোটাল সি থেকে ডির দৈর্ঘ্য হচ্ছে কত? তিরিশ, পঞ্চাশ মিটার। ই আর ডি আমরা জানি এর দূরত্ব হচ্ছে কত? কুড়ি মিটার। তাহলে সি আর ইর মধ্যে দূরত্ব কত হবে? তিরিশ মিটার, তাই না? পঞ্চাশ থেকে কুড়ি বার কত হচ্ছে? তিরিশ মিটার। তাহলে তিরিশ মিটার হলো। এইবার বলছে বি ডি এর কোন দিকে আর কত দূরে আছে? ডি সরি বি, বি কোন দিকে আছে ডি এর? তাহলে বি আছে ডি এর ডান দিকে কত মিটার? কুড়ি মিটার। তাহলে কুড়ি মিটার ডান দিকে আছে, কুড়ি মিটার ডান, অপশন এ হবে রাইট আনসার। বোঝা গেল? ক্লিয়ার? এটা বুঝতে না পারলে জানাবে কমেন্টের মধ্যে বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। পরের কোশ্চেন দেখো, A B C D E F O G একটি সারিতে দাঁড়িয়ে আছে, জি এ ও ই এর মাঝখানে আছে, এফ ও এ এর মাঝে একজন ছেলে আছে, ই ও সি এর মাঝে দুইজন ছেলে আছে, ডি এফ এর ঠিক ডান দিকে দাঁড়িয়ে আছে, সি ও বি এর মাঝখানে তিনজন ছেলে আছে। তাহলে চলো করে নেওয়া যাক। প্রথমে কি বলেছে এইটাকে দেখো, এইটাকে প্রথমে করো। জি এ ও ই এর মাঝখানে আছে, তাহলে জি কি বলছে? এ আর হচ্ছে ইর মাঝখানে আছে, তার মানে একটা ই হলো এখানে, তাই না? তারপরে কি জি হলো, তারপরে হলো এ। এই অনুসারে হলো জি কি এ আর ইর মাঝখানে, এ আর ইর মাঝখানে হলো জি, ঠিক আছে? চলে যাও, এটা ছেড়ে দাও। এফ ও এর মাঝে তিনজন আছে, এফ আর হচ্ছে এর মাঝে কজন আছে? তিনজন আছে, সরি এফ আর এর মাঝে একজন ছেলে আছে, এফ আর এর মাঝে কয়জন আছে? একজন আছে। তাহলে এ আছে, তাহলে মিডলে একটা ড্যাশ রেখে দিলাম, তাহলে কি হবে? এরপরে কি থাকবে? এফ, একটা ড্যাশ রেখে দিলাম, ঠিক আছে? কারণ মিডলে এখানে একজন হয়ে গেছে, এখানে হয়ে গেছে, তাহলে এদিকে যাবে না, এদিকে যাবে।
ই ও সি এর মাঝে দুইজন আছে, ই আর সির মাঝে দুইজন আছে, তাহলে ই এখানে মাঝে দুজন, এই একজন এই একজন, তার মানে এখানে হতো সি। ক্লিয়ার? ডি এফ এর ডান দিকে দাঁড়িয়ে আছে, ডি এফ এর ডান দিকে আছে, তাহলে ডি থাকলো ডান দিকে, এফ এর ডান দিকে হলো ডান দিকে দাঁড়িয়ে আছে। সি ও বি এর মাঝখানে তিনজন ছেলে আছে, সি আর বির মাঝখানে তিনজন ছেলে আছে, তিনজন হলো এক দুই তিন, তিনজন হয়ে গেল। তাহলে এইবার আমরা সাতজনকে পেলাম কিনা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কমপ্লিট, কাজ কমপ্লিট, সাজানো কমপ্লিট। এইবার আমরা কি দেখবো প্রশ্ন, বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে আছে? বাঁ দিক কোনটা? এটা লেফট সাইড, এটা রাইট সাইড। তাহলে বাঁ দিক থেকে কত নম্বরের স্থানে? দ্বিতীয় স্থানে। তা দ্বিতীয় স্থানে কে আছে? বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে আছে? ই। দ্বিতীয় স্থানে, এটা প্রথম স্থান, এটা দ্বিতীয় স্থান, এটা দ্বিতীয় স্থানে কে আছে? ই আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন সি, ই। হয়ে গেল, ক্লিয়ার এটা। পরের প্রশ্ন চলে যাও। P Q R S O T একটি সারিতে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে বসে আছে। আবার উত্তর দিকে মুখ করেছে, উত্তর দিক মানে মনে রাখবে কোন দিক রাইট হবে কোন দিক লেফট হবে, এটা মনে রাখবে। পি এস এর ঠিক পাশে আছে কিন্তু টি এর ঠিক পরে নয়। কিউ আর এর ঠিক পাশে আছে যে বাঁ দিকে শেষে বসে আছে, মানে আর বাঁ দিকের শেষে বসে আছে, ঠিক আছে? তাহলে আর হলো শেষ প্রান্তে। এস এর বাঁ দিকে কে বসে আছে যদি টি কিউ এর পাশে না থাকে? তাহলে এস এর বাঁ দিকে কে বসে আছে যদি টি কিউ এর পাশে না থাকে, তার মানে টি কিউ এর পাশে হবে না। তাহলে প্রথম কথা হলো আর কোন দিকে আছে? বাঁ দিকে শেষে আছে। তাহলে প্রথমে আরটাকে আগে এদিকেই করে রাখি, আরটা ছেড়ে রাখি, গেল। আর এর কাজটা আমরা আগে সবার আগে ঝামেলা মিটিয়ে দিই। এবার কি বলেছে? পি এস এর ঠিক পাশে আছে, পি আর এস কি করছে? পাশে আছে, পি আর এস পাশাপাশি আছে। চলো তো পাশাপাশি রেখে দিলাম ওদেরকে, এদেরকে আমি গ্যাপই রাখলাম না, আর মিডলে কোনো ঢুকবে না, কারণ পাশাপাশি আছে, ঠিক আছে? কিন্তু টি এর ঠিক পরে নয়, তার মানে টি এর পরে যেহেতু নয়, তার মানে এরা পাশাপাশি নেই, পাশাপাশি নেই মানে দূরে আছে, টি টি দূরে আছে, তার মানে মিডিলে এই যে আর এর পরে একটা বা টির আগে একটা, এর মিডিলে মিডিলে কিছু একটা হবে। তাহলে এই দুটো মিডিলে আমাদেরকে এখন খুঁজতে হবে। কিউ আর এর ঠিক পাশে আছে, আর এর পাশে কি আছে? কিউ। আর তো এই প্রান্তে আছে, তাহলে ওই প্রান্তে আর যাওয়ার দরকার নেই, এখানে হয়ে গেল। এস এর বাঁ দিকে কে বসে আছে যদি, তাহলে এখানে একটা কি বাকি থাকলো, যেটা বাকি থাকলো সেটা এখানে কি বাকি থাকলো দেখো, P Q R S T, P Q R S T সব হয়ে গেছে, বাকি নেই। টি কিউ এর পাশে যদি না থাকে তাহলে টি কি কিউ এর পাশে তো নেই, এটা তো ঠিকই আছে, পাশে না থাকে তাহলে এস এর বাঁ দিকে কে আছে? এস এর বাঁ দিকে কে আছে? পি আছে, তাই না? তাহলে সঠিক উত্তর হবে এস এর বাঁ দিকে কে আছে? পি আছে, এটা হবে রাইট। এই প্রশ্নটা দেখো, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাকে ভালো করে শুনবে। পনেরো জনের একটি সারিতে রাজু যদি তিনটি স্থান ডান দিকে এগিয়ে বসে তাহলে তার অবস্থান ডান দিক থেকে অষ্টম হয়। প্রথমে বাঁ দিক থেকে তার অবস্থান কত ছিল? খুবই অল্প কথা, কিন্তু পনেরো জনের কথা। এবার কিন্তু পনেরো জনের হিসাবটা ঠিকঠাক করে বোঝাতে হবে। প্রথমে কি বলছে, রাজু যদি তিনটি স্থান ডান দিকে এগিয়ে বসে, তাহলে আমি রাজুকে, রাজুই তো আমাদের শুধু, আমাদের আর কারো দরকার নাই, রাজু, তাহলে আমি রাজুকে আর ধরলাম, ঠিক আছে। রাজু কি করেছে, সে রাজু তিনটি স্থান ডান দিকে এগিয়ে বসেছে, এক নম্বর স্থান, দুই নম্বর স্থান, তিন নম্বর স্থান, রাজু এখানে এসে বসেছে, এটা হলো রাজুর অবস্থান, এটা এখানে এসে রাজু বসেছে, ঠিক আছে। তিনটি স্থান কি করেছে, ডান দিকে বসেছে, ডান দিকে চলে গেলাম, তিনটে স্থান, মানে বর্তমানে রাজুর অবস্থানটা হচ্ছে এটা গেল। তাহলে তার অবস্থান ডান দিক থেকে অষ্টম হচ্ছে, তাহলে ডান দিক থেকে যদি অষ্টম হয় তাহলে মানে এখানে আছে কতজন, সাতজন, এখানে আছে সাতজন, ঠিক আছে, এখানে আছে সাতজন, টোটাল সাতজন আছে এখানে, এর মধ্যে সাতজন আছে, গেল সাতজন হলো। তাহলে এইবার দেখো টোটাল হিসাবটা দেখো, এখানে সাত, এখানে আট, নয়, দশ, এগারো, মানে এই পর্যন্ত এই পুরো জায়গাটা হলো এগারো নম্বর, মানে এখানে রাজু প্রথমে যে অবস্থানে ছিল সেটা হলো এগারো নম্বর। তাহলে প্রথমে কয়জন ছিল, সারিতে কয়জন আছে টোটাল পনেরো জন। তাহলে যদি এগারো নম্বর এখানে যায় তাহলে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তার মানে আগে কয়টা আছে, তার মানে আগে আছে টোটাল চারজন, ঠিক আছে, আগে কয়জন আছে তাহলে চারজন আছে, বোঝা গেল? তাহলে আগে আছে চারজন। এইবার প্রশ্নতে বলেছিল প্রথমে বাঁ দিক থেকে তার অবস্থান কত নম্বরে ছিল, প্রথমে মানে এই যে প্রথমে যে ছিল এগিয়ে যাওয়ার আগে, তাহলে বাঁ দিক থেকে তার কত নম্বর স্থানে ছিল সেটা বের করতে হচ্ছে। তাহলে বাঁ দিক থেকে এমনিতেই চারজন আগে আছে, তাহলে ও এমনিতেই আমরা বেছে নিচ্ছি পনেরোতম, পাঁচতম, পাঁচ নম্বর স্থানে আছে, এটাও একটা ভাবে করতে পারো। অথবা টোটাল কতজন, টোটাল হচ্ছে পনেরো জন, পনেরো জনের মধ্যে কি করব, এগারো জনকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে, তার সাথে আর একজনকে যোগ করব, তাহলে টোটাল এমনিতেও আমরা এখানে পাবো কি, এখানে পাবো আমরা পঞ্চমতম স্থান। এটাকে বাদ দাও, তুমি এই পুরো অঙ্কটাকে বাদ দাও, তুমি শুধু এটা পারো। আগে কজন আছে, চারজন, তাহলে চারজন, আর এখানে রাজু আগের অবস্থান ছিল, তার মানে আগের রাজু আছে পঞ্চমতম স্থানে, অর্থাৎ অপশন ডি হবে রাইট।
নেক্সট আজকের লাস্ট আরেকটা অঙ্ক করবো আমরা। A B C D O E পাঁচজন তোমার দিকে মুখ করে বসে আছে, ডি সি এর বাঁ দিকে আছে। দেখো কি বললাম একটু আগে, যদি তোমার দিকে মুখ করে বোঝায় তার মানে মনে রাখবে এটা কি, এটা হলো দক্ষিণমুখী, আর দক্ষিণমুখী হলে এটা হবে লেফট সাইড, এটা হবে রাইট সাইড। ক্লিয়ার? এটা এইটা ভালো করে মাথায় রাখবে। তাহলে A B C D O E পাঁচজন তোমার দিকে মুখ করে বসে আছে, ডি সি এর বাঁ দিকে আছে। আচ্ছা এই লেফট রাইটটা কিন্তু মাথায় রাখবে ভালো করে। কি বলেছে? ডি সি এর বাঁ দিকে আছে, তাহলে কে বাঁ দিকে আছে? ডি। কার বাঁ দিকে আছে? সির বাঁ দিকে আছে। তাহলে লেফট সাইডটা এইটা, আর এইটা হলো রাইট সাইড, মানে সি ডি হলো, এইভাবে গেল। এইটাকে ধরে চলবে কিন্তু। এবং বি ই এর ডান দিকে আছে, বি কে কি বলছে? ই এর ডান দিকে। তাহলে বি আছে কোথায়? ই এর ডান দিকে। ডান দিক কিন্তু এইটা তোমার ধরে চলবে না, কিন্তু এইটাকে ধরে চলবে, কারণ দক্ষিণমুখী আছে, তাহলে এইটাকে ধরে চলতে হবে। তাহলে ই বি কি? ই এর ডান দিকে বসে গেল। এ সি এর ডান দিকে আছে, ডান দিকে মানে এই দিকে, তাহলে এ হচ্ছে, তাহলে সবার শেষ পাঁচজন হয়ে গেল, পাঁচজন হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ ছিল A A B C D E, পাঁচজন পেয়ে গেলাম। প্রশ্নে বলেছে, আচ্ছা এখানে আরো একটা কথা ছিল, এ সি ডান দিকে আছে, তারপর হচ্ছে বি ডি এর বাঁ দিকে আছে, বি ডি এর বাঁ দিকে মানে এই রুলস অনুসারে এটা বাঁ দিকেই আছে, ঠিক আছে। ই এক প্রান্তে বসে আছে, এক প্রান্তে বসে আছে, সবই ঠিক আছে। কে মাঝখানে বসে আছে, তাহলে বি আর ই বাদ দিলাম, এ সি বাদ দিলাম, দুদিক দুদিন দুজনকে, মাঝখানে কে বসে আছে? ডি। তাহলে সঠিক উত্তর হবে ডি, মাঝখানে বসে আছে। বোঝা গেল? কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, অসুবিধা নেই। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে কমেন্ট করবে, কোনো বিষয় বুঝতে না পারলে সেটা জানিয়ে কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।